আরে ভাই আপনারা কি করতেছেন?
ভাই আজকে আজব এক সোফা কামবেড নিয়ে আসছি ভাই।
আরে ভাই এটা কি সোফা?
এই যে সোফা, আবার কাঠ হয়ে যাবো গা।
ওমা, আবার খাট?
এই যে আবার কাঠ, সেকেন্ডে সোফা, সেকেন্ডে কাঠ।
আয় হায়, জাদুর জিনিস দেখি ভাই।
এই তো জাদু ভাই, এই যে আরো জাদু।
আরে ওরে ভাই, খেতা বালিশ কম্বল,
এটা কি জানেন? যার যার সম্বল সবকিছু রেখে দিবেন এটা ভাই।
এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস
ওরে ভাই, এই লোকেও দেই করতেছে।
ভাই, আজ সব আজব জিনিস ভাই।
আরে বাবার বাবা, দেখেন সব আজব কিন্তু জিনিস কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
জি জি,
নীলপরি নীলাঞ্জনা কালার কিন্তু হবে।
নীলাঞ্জনা
এই পাশে দেখেন জামাই বাবু আকাশি কালারের মধ্যে অ্যাশ ডিজাইনের মধ্যে কিন্তু নিচে কতটা চমৎকার। আরে বাবার বাবা,
ভাই, যারা দেখবেন এটাই ভালো লাগবে ভাই। জি ভাই, হাই হাই ভাই, আরামের চাই জিনিসই তো এগুলা, একবার আরাম।
ভাই একটু একটু বসেন তো দেখি আরাম লাগেনি? এটা একেবারে আরাম। আবার দেখি স্বর্ণ, দেখেন মানে গোল্ডেনের মধ্যে ডিজাইন করা কিন্তু আছে, খুব চমৎকার কিন্তু সোফা কাম বেড কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
স্বর্ণ কাজ করাল ভাই, গোল্ডেন কাজ করাল।
ভাই কোন দেশ থেকে এইটা?
কোনটা? এটা এটা জাপানি মডেল ভাই, জাপানি মডেল, দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
জাপানি মডেল, গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লিখিত গ্যারান্টি।
জি, তা আবার মুখে না ভাই।
ওরে ভাই এই পাশে দেখেন আরো একটা কিন্তু মাথা নষ্ট করা কিন্তু মডেল। আয় হায় ভাই একটু ঘুমান তো দেখি কেমন লাগে, মানে এত আরাম।
ভাই এটা ঘুমাইলে তো ভাই উঠার মন চাইবো না ভাই, এ তো আরাম।
দেখেন মানে একেবারে হাতলগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা মোটা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা এই ধরনের ফোল্ডিং খাট বা সোফাগুলো নিতে চান যোগাযোগ করবেন।